শুইলে স্বপনে দেখি থাকি তোমার সহনে, তাহের শাহ তোমার সহনে। মাশাআল্লাহ। স্বপ্ন ব্যঙ্গে জেগে উঠি, স্বপ্ন ব্যঙ্গে রে, স্বপ্ন ব্যঙ্গে জেগে উঠি তোমার না পাই রে। বান্ধব নাওয়াই, বান্ধব নাওয়াই রে, বান্ধব নাওয়াই, নবী ছাড়া বান্ধব নাওয়াই রে। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমা বসা আন্দার রাতে তুমি চাঁদের আলো, বাবা তুমি চাঁদের আলো। মাশাআল্লাহ। তোমার চাঁদ মুখ না দেখিলে আমার কত লাগে ভালো রে। বান্ধব নাওয়াই, বান্ধব নাওয়াই রে, বান্ধব নাওয়াই, বান্ধব নাওয়াই রে। মাশাআল্লাহ। তোমার মতো আহামাই কেহ নবী, তোমার মতো আহামাই কেহ এমন ভালো বাসে নাওয়া, তাই তো নবী আমি তোমার দেওয়ানা। নবী গো তাই তো আমি তোমার দেওয়ানা। মাশাআল্লাহ। আমি সই না শিখে তাবের লিখাওয়া, তুমি ছাড়াই আমার জীবন ফাঁকা গো ও মাশাআল্লাহ। আমি সই না শিখে তাবের লিখাওয়া, তুমি বিনে আমার জীবন ফাঁকা গো ও মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি খুশি না হইলে নবী, তুমি খুশি না হইলে মাওলা খুশি হবে না, তাই তো নবী আমি তোমার দেওয়ানা। নবী গো তাই তো আমি তোমার দেওয়ানা। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমি যতই বলি আমার দন ও ও ও ও এই সংসারে কেউ নাই আপন। ও ও মাশাল্লাহ। আমি যতই বলি আমার দন ও ও ও ও এই সংসারে কেউ নাই আপন। মাশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তুমি আমার সহায় সম্বল নবী, তুমি আমার সহায় সম্বল গোরে নিদানের আপনাওয়া, তাই তো নবী আমি তোমার দেওয়া নাওয়া। মাশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আরে বেবে কয় বাবা তাহের শাহ আমার মরণের কালে ও ও ও ও মাশাল্লাহ। আরে বেবে কয় বাবা এই ফারুকি আমার রনের কালে ও ও ও ও মাশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। রাইখ নবী আপন কুলে, রাইখ নবী আপন কোলে করি জোহরে পার তো নাওয়া, তাই তো নবী আমি তোমার দেওয়া নাওয়া। মাশাল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমারি মন করল গহরণ কি রব হব দেখাইয়া, সেই রূপের জলকে ফারুকির, সেই রূপের জলকে ফারুকির কি যে গেল হো ওইয়া গো ও মাশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমার ফজল নীল আগা মা মন কারিয়া, আমার তাহের শাহ নীল আগা মা মন কারিয়া, কেমন কহরে নীল এমন প্রেম রি ডাক দিয়ে হিয়া গো গো গো, মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মাহতাবে নীল আহমা ওয়ার মন কারিয়া মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। কিশোরে রে লগয় তাল ফাগো হলো বাহানাইয়া, হাই রে কি রূপে কো রে লগয় তাল ফাগো হলো বাহানাইয়া। কি কহতা বলিবে বলে, কি কহতা বলিবে বলে গেল ও ও ও ও আশা দিয়ে হিয়া রে আমার মুর্শিদ নীল আগা মা ওয়া মন কারিয়া, আমার মনজর নীল আগা মা ওয়া মন কারিয়া মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। আমারিয়া সাথে গোয়াবার জীবন হওয়ান গেল বইয়া, হাইরে আমারিয়া সাথে গোয়ামার জীবন হওয়ান গেল বইয়া। এই জীবনের কি দাম আছে বাবা, এই জীবনের কি দাম আছে যদি না যাহুলো হইয়া গো মাশাআল্লাহ। আমার তাহের শাহ নীল আগা মা ওয়া মন কারিয়া, আমার ফজলুল শাহ নীল আগা মা ওয়া মন কারিয়া, আমার মাহতাব নীল আগা মা ওয়া মন কারিয়া মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো তারে আমি কত ভালোবাসি, আমি কেমনে বলিব গো প্রাণের মুর্শিদ তোমার মুখের হাওয়াসি মাশাআল্লাহ। দেখায়া রূপ পেরি ঝলক, দেখায়া রূপ পেরি ঝলক, মনে কইরা ও দাসী তোরে আমি কত ভালোবাসি, আমার মুর্শিদ কেন বুঝে না গো তারে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। আমার নাইশা দনব জন গো তাহের শাহ, আমার নাইশা দনব জো ও কি দহনাচে কি দন দিয়া রাহাকে তাঙাম তো হমার মোহন। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। তাই তো আমরা দিবানিশি তোমার প্রেমের ভিখারি, তোরে আমি কত ভালোবাসি, আমার মুর্শিদ কেন বুঝে না গো তারে হাবি কত ভালোবাসি। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পা লাউ গো তাহের শাহ, দৌড়াইয়া পা লাগা তোমার প্রেমে ফোরা দেহ সঙ্গী হে লইয়া যাও। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। এই ফারুকির জালাও ফোরাও, এই ফারুকির জালাও ফোরাও রাখিয়া তো মারদার তোরে আমি কত ভালোবাসি, আমার ফজলুল কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মারহাবা, আল্লাহ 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 আল্লাহ। অপরাধী হইলে আমি তোরে তাহের শাহ, অপরাধী হইলে আমি তোর, আমি যে তোর প্রেমের মোরা, আমি যে তোর প্রেমের মোরা, চাইয়া দেখে না এক নজর, অপরাধী হইলে আমি তোর ফজলুল শাহ, অপরাধী হইলে আমি তোর, আমি যে তোর প্রেমের মোরা, চাইয়া দেখে না এক নজর, অপরাধী হইলে আমি তোর মাহতাবুদ্দিন, অপরাধী হইলে আমি তোর। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।